যে আমরা আসছি, তো এসে ফ্রেশ ট্রেশ হয়েছি, তো এখন এই যে রেডি হচ্ছি, সবাই মিলে রেডি হয়ে এখন এই যে বের হবো। তো ওদের তো স্কুল ড্রেস পরে যেতে হবে। তো বন্ধুরা, এই যে আমরা সবাই রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। তো আমরা সকালে মানে পৌঁছেছি, অনেক সকালে পৌঁছেছি, সেই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো এখন রুমে রুমে ঢুকে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। তো এই যে হুগলি নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি এখন, এই যে হুগলি ব্রিজের ওপর দিয়ে। তো আমরা যাব হাওড়া শরৎ সদনে যাব। তো ওখানটায় শরৎ সদনে আমাদের যে স্টুডেন্টরা আছে, আমরা যে নিয়ে এসেছি, তো ওদের হচ্ছে ওখানটায় ট্রফি দিবে আজকে। তো ওই যে বৃত্তি পরীক্ষায় র্যাঙ্ক করেছে সবাই, তো যে সেরা সম্মান মানে অনুষ্ঠান, ওখানটায় ওদের ট্রফি দিবে, রাজ্যের সেরা হয়েছে। তো যে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় তো এই যে আসতে পেরেছি। এই যে স্যার যাচ্ছে আমাদের সঙ্গে, যে সবাই আমরা আছি। তো ওই যে এখানটায় পৌঁছে গেছি। অনেক বড় বিল্ডিং জানো, এত বড়, আর ভিতরটা এত সুন্দর হলটা, আর কি বলবো জানো, স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম জায়গায় আসতে পারবো। তো দেখো এই যে সবাই গার্জেনরা যেখানটায় বসে আছে, তো আমি আবার এখানটায় বসেছিলাম। তো উপরেও আছে কিছু গার্জেন, অনেক সিট আছে জানো, একদম ভিতরে গ্যাঞ্জাম নেই, একদম নীরব, এত সুন্দর পরিবেশ ভিতরটাতে না, না দেখলে মানে বুঝতেই পারতাম না এত সুন্দর জায়গা। আর এখানে অনেক জ্ঞানী গুণী ব্যক্তির সমাবেশ, যাকে বলে চাঁদের হাট বসেছে, মানে অনেক জ্ঞানী গুণীরা এসেছে। তো ওদের হাতে যে ট্রফিগুলো তুলে দিচ্ছিল, খুব ভালো লাগছিল পরিবেশটা ওখানটায় কিন্তু। তো আজকে আমাদের এখানে হচ্ছে আসার প্রথম দিন। তো আজকে তো হচ্ছে শনিবার, আমরা শুক্রবারে ট্রেনে চেপেছিলাম, তো শনিবারে এসেছি। শনিবার আজকেও থাকবো, রবিবারটাও থাকবো। তো সোমবারে আমরা এখান থেকে আবার রওনা দেব। তো যে এখানে পুরস্কার বিতরণী হচ্ছে, তো যে ট্রফিগুলো তুলে দিচ্ছে, কত ট্রফি দেখো সাজিয়ে রেখেছে, নানান জায়গা থেকে এসেছে স্টুডেন্টরা।
আর এই যে আমাদেরগুলোকে নিয়ে এখানটায় এই যে দাঁড়িয়ে আছে, তো আমরা আমাদের মানে আটজন স্টুডেন্ট এসে এসেছে, মানে আটটা ফ্যামিলি আমরা এসেছি। সবার ফ্যামিলি থেকে মা বাবা সবাই এসেছে, শুধু আমি, শুধু আমার বরই আসেনি, আর আরেকজন আর আর কি আরেকজন ছাত্রীর মা বাবা আসেনি, ও দিদার সঙ্গে এসেছে। এই যে এখানটায় লাইন করে দাঁড়িয়ে আছে দেখো আমাদের স্টুডেন্টরা, তো ওদের এখন ডেকে নিবে। আর এই যে মানে উনি হচ্ছে ওই যে স্কুলের স্যার, যে মানে আমাদের স্টুডেন্টদের সঙ্গে আছে, ওদের ওটা হচ্ছে স্যার। তো এখন স্যার ওই যে নিয়ে যাচ্ছে, তো স্যারই আমাদের মানে সবাইকে নিয়ে এসেছে, স্যারের আন্ডারেই আমরা এসেছি। তো এখন ওদেরকে আস্তে আস্তে নিচে নিয়ে যাবে। আর এত বড় হল তোমাদের কি বলবো, তোমরা তো জানোই যারা কলকাতায় থাকো, তোমাদের তো আমার আর সেভাবে কিছু বলার নেই। আমরা যেহেতু এসেছি প্রথমবার, তো আমাদের কাছে একটু মানে তো অন্যরকম লাগবেই। আর এখানে সত্যি অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা ছিল, সবার নামগুলো আমি যেহেতু এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তাই বলতেও পারছিলাম না। আর এই যে মেয়েকে এদিকে যে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, তো এখানটায় এত সুন্দর বক্তব্য হচ্ছিল না, বক্তব্যগুলো শুনতে না এত ভালো লাগছিল কি বলবো তোমাদের, শুধু শুনতে ইচ্ছে করছিল, কিন্তু ওখানে থাকতে দিচ্ছিল না। যাদের যাদের হয়ে যাচ্ছিল তাদের গার্জেনকে নিয়ে স্টুডেন্টকে নিয়ে বাইরে মানে বের করে দিচ্ছিল, ওখানে থাকলে পরে গ্যাঞ্জাম হয়ে যাবে। তো এই যে আমার মেয়ে এখন যাবে, ওই যে আমার মেয়ে দুই দুই টিক্কি বেঁধেছে দেখতে পাচ্ছ, ওই যে পেছনে আছে কিন্তু ওই যে সাদা ড্রেস, সাদা আর হচ্ছে হালকা ব্লু কালার যে ড্রেস পেছনে আছে। তো হাতের মধ্যে ওদের ওই যে পরিচয়পত্রটা আছে, ওটা না নিয়ে গেলে তো বুঝতে পারবে না কোথা থেকে এসেছে, তো ওটা ওই যে নিয়ে গেল। তো এখন এই যে ডাকছে, তো তোমাদের শুনিয়ে দিচ্ছি।
Ankita Sarkar, Bodhodoy public school, one seven.
মেয়ের নাম বললো অঙ্কিতা সরকার, বোধোদয় পাবলিক স্কুল। তো ওই যে মেয়েকে এই যে ট্রফি দিয়ে দিল। ইনি কিন্তু অনেক বড় মানে বিজ্ঞানী, বিজ্ঞানের সঙ্গে মানে মানে সায়েন্সের মানে সায়েন্টিস্ট, মানে যে পুরস্কার দিল। আমার এই মুহূর্তে বললাম না তোমাদের, আমাদের সব নামগুলো আমার মনে পড়ছিল না, আর মানে কি বলবো। আর ওইখানটায় ওই যে সিনেমার অনেকেই ছিল অভিনেত্রীরা। তো আমরা এই যে ট্রফি নিয়ে বেরিয়ে গেলাম। তো বাইরে একটা ফাঁকা জায়গা আছে, তো এখানেও বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না। তো এখানে যে অনেকে মানে আবর্জনা ফেলবে জন্য এখানেও থাকতে দিচ্ছিল না। আর বাইরেটা দেখো না কত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। আর এত গরম দিয়েছিল, আবার হঠাৎ করে এখানে এখন না ঠান্ডা একটা হাওয়া ছেড়েছে এখানটায় খোলামেলা, আর এদিকে জলের মানে সেটা খুব সুন্দর লাগছিল। এখানটায় আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ এখানটায় থাকতে পারিনি। তো ওরা এই যে ট্রফি নিয়ে সবাই যার যার ট্রফি নিয়ে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। তো আমাদের কিন্তু অনেকটাই দেরি হবে, কারণ আমাদের সাতজনের কিন্তু হয়ে গেছে, শুধু একজনই বাকি ছিল, কারণ ক্লাস অনুযায়ী দিচ্ছিল তো। তো যে আমার মেয়ে এখানে দেখো, ওই যে বাইরে আবার এখানে যে সুন্দর মানে ইসে করা ছিল, তো এখানটায় ওই যে ওরা মাছগুলো সুন্দর দেখতে ছিল, এত সুন্দর ছিল না জায়গাটা। আর এই যে আমি নিলাম ট্রফিটা হাতে, আর ট্রফিটা অনেক বড়, ও রাখতে পারবে না হাতে। তো আমাদের মানে এখান থেকে তো বেরিয়ে গিয়ে এখন ওই যে ওখানটায় কিন্তু আমাদের কোনো টিফিন দেয়নি, তো বাচ্চাদের জন্য খুব সুন্দর আয়োজন করেছিল, টিফিন দিয়েছিল ওদের, আবার লাঞ্চও দিয়েছিল কিন্তু ফ্রাইড রাইস। তারপরে আমরা যে মেট্রোতে চেপে চলে যাব এখন শিয়ালদা। তো এই যে মেট্রোতে প্রথমবার মেট্রোতে উঠলাম আমরা সবাই, কিন্তু স্যার তো উঠেছে, স্যার আসেই, তো আমরা কিন্তু প্রথমবার উঠলাম। খুব ভালো লাগছিল কিন্তু যে প্রথমবার আমরা যে মেট্রোতে যাচ্ছি। তো এই যে সবাই ভিডিও করছিল, তো আমিও একটু ভিডিও করে নিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি।